আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি শুটিং করার জন্য জবাই বিলে। তো ভাবলাম জবাই বিলে তো শুটিং করতে আসলাম, তো জবাই বিলের কিছুটা চিত্রায়ন আপনাদের মাঝে যদি তুলে ধরতে পারি তাহলে খুব ভালো হয়। তো সেই জন্য আমার এই ভিডিওটা করা। তো আসলে আপনারা দেখতে পারতেছেন জবাই বিলের এই কতটা সুন্দর মনোরম পরিবেশের এই ফসল ফলাদিগুলো। তো বন্ধুরা, যদি আপনি এখানে আসেন, আসার পরে মনে করেন যে আপনি একটু রোদের কারণে নিজেকে বিভ্রান্ত মনে করতেছেন, তাহলে আপনি এই যে দেখতেছেন বিশাল বড় একটা বটগাছ, আপনি এই বটগাছের নিচে বসে আরাম করতে পারেন, নিজেকে ক্লান্তি থেকে দূর করতে পারেন। তো বন্ধুরা, আমরা এমন টাইমে এসেছিলাম, সেটা হচ্ছে টাইমটা হচ্ছে আপনার বিকাল সাড়ে তিনটা। তো এখানে ওই টাইমে লোকজন একটু খুব কম আসে। তো আপনি যদি কিছু খেতে চান তা সেই খাওয়ারও ব্যবস্থা দুই সাইডে দুই রেস্ট দোকানগুলো করা আছে, দোকানে আপনারা খেতে পারবেন। তো আপনারা দেখেন যে কতটা সুন্দর পরিবেশ, চারিদিকে পানি আর মাঝখানে ক্ষুদ্র ক্ষুদ্র ফসল ফলাদি। তো আসলে এটা খুব সুন্দর একটা পরিবেশ। তো শহর থেকে আপনি যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে গ্রামের মানুষ কত সুন্দর করে ফসল ফলাদিগুলো আপনাদের জন্য উৎপাদন করে, তারা পরিশ্রম করে। তো সবুজময় ঘেরা এই ফসলের মাঠটা, দুই ধারে পানি কিন্তু দেখতেছেন, তো কত সুন্দর লাগতেছে। তো এখানে দেখতেছেন দুইটা স্ট্যাচুর ব্যবস্থা করা হয়েছে, দুই স্ট্যাচুটার মাঝে দুই ধরনের দুইটা দৃশ্য তুলে ধরেছেন। তো একটা হচ্ছে মাছ, একটা হচ্ছে বক। আর এই বাউন্ডারিটা দেখে মনে হচ্ছে যে আমরা যখন কেউ বান্দরবনে ঘুরতে যাই তখন ওখান থেকে যেই ধরনের একটা ব্রেকেট থাকে, ওখান থেকে আমরা বান্দরবনের দৃশ্য দেখি সেরকম। এই যেটা হলো আমার শুটিং স্পট থেকে আমার ছেলে ওখানে গিয়েছে পা ধোয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখেন যে কত সুন্দর পরিবেশ। তো আমি বিশেষ করে আমার ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরতে চাই, আমাদের সাপাহার থানার অন্তর্গত আমাদের এই জবাই বিলে যদি একটা ভালো মানের পার্ক তৈরি হয় তাহলে খুব ভালো হয় সাপাহারবাসীর মানুষদের জন্য। কারণ সারাদিন আমাদের ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করে, ক্লান্তি হয়, নিজেদেরকে বিভোর মনে করেন। কারণ এখন আমাদের সাপাহার থানায় এমন একটা পরিবেশ হয়ে গেছে যে ছেলেদের খেলাধুলার কোনো জায়গা নাই। তো সেক্ষেত্রে যদি এখানে একটা ভালো মানের পার্ক হয় তাহলে আমাদের বাবা মা যারা আছেন সাপাহারের যারা গার্জিয়ান, তারা তাদের ছেলেদেরকে এখানে নিজে সাধারণত সময়টা পার করতে পারবে। তো এই দৃশ্যটা মনে হচ্ছে যে আমার সমুদ্র সৈকতে গেলে কক্সবাজারে যেরকম সূর্য উঠাডুবা করে সেরকম মনে হচ্ছে। তো বন্ধুরা, আশা করি আমাদের জবাই বিলে যেন একটা ভালো মানের পার্ক হয়, এটা হলো আমার বার্তা।